আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজকে আবার চলে আসলাম একটু ঘোরার জন্য ক্যানারি ওয়ার্ফে। মানে জায়গাটাই খুব সুন্দর লাগে, মানে এখানে অনেক কিছু আছে দেখার মতো এবং বেশ বিশাল বড় একটা এরিয়া নিয়ে। তো একদিনে সবটা শেষ করা যায় না, এক এক দিন এক এক জায়গায় গেলে হয় কি, মানে পুরোপুরি দেখা যায় আর কি, জিনিসটা সুন্দর জিনিসটা উপভোগ করা যায়। তো একটা জিনিস কোথাও যদি যান, যদি না দেখেন পুরোপুরিভাবে, তাহলে কীভাবে বুঝবেন, মজা কীভাবে নেবেন, জিনিসটা কীভাবে বুঝতে পারবেন, অনুভূতি করবেন। সেজন্য জায়গাটা বেশ বড়। যদি আপনি এক এক দিন এক একটা প্লেসে যান, তাইলে আপনি ঘুরে মজা পাবেন, মানে মনটা একেবারে ভরে যাবে। সুন্দর দৃশ্য, সুন্দর হাওয়া, খাবার দাবার, চতুর্দিকে দেখতে বেশ ভালো। মোটামুটি আপনারা যা দেখতেছেন অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আর নিজে চোখে দেখলে তো অন্যরকম হইতোই, এটা তো বলার অপেক্ষা থাকে না। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য সুন্দর ভালো একটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন, সবার কাছে ভালো লাগবে। আর যাদের হাতে সময় থাকে অবশ্যই আপনারা এই জায়গাটাকে ঘুরে আসবেন, একেবারে দেখার মতো। যারা লন্ডনে থাকেন তাদের জন্য একেবারে হাতের নাগালে, এতটা দূরে নয়। তো সেখানে যাওয়ার পরে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর এবং কেমনভাবে কাটিয়েছেন। সত্যি কথা বলতে কি, ওখানে যাওয়ার পরে বুঝতে পারবেন, তার আগে বুঝবেন না। আপনি ভিডিও দেখে অনুভব করতে পারবেন না, তার চেয়ে আপনি যখন যাবেন সেখানে তখন বুঝতে পারবেন যে কেমন লাগে, মনটা যে মানে কেমন হয়ে যায় ওখানে যাওয়ার পর বোঝা যায় আর কি। আর আপনি ইচ্ছে করে এই ধরনের বোট আপনি নিজেও নিতে পারেন, নিজেও চালাতে পারেন, সমস্যা নাই। ঘন্টা হিসেবে ভাড়া দেয় ওরা। অনেক কিছুই আছে এখানে। ব্রিজ বোটও দেখতে পারতেছেন, সেগুলো আপনি ঘুরতে পারবেন, সমস্যা হবে না। সুন্দর একটি সময় কাটানোর জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।